নতুন বাইক পুরান দামে কেমনে সম্ভব ফারুক ভাই? ভাই এইটাই ফারুক ভাই, এইটাই ফারুক ভাই, যে ফারুক ভাই দ্বারা সম্ভব ইনশাআল্লাহ। ভাই আপনি অল্প টাকা ব্যবসা করেন, লোকজনের স্বপ্ন পূরণ করেন, বাইক লাভারদের স্বপ্ন পূরণ করেন, এটাই ফারুক ভাই। কলিজার ভাই, দুইটা কোয়েল পাখি এক জোড়া, এক জোড়া কোয়েল পাখি পাবেন আপনারা পুরান দামে নতুন কোয়েল। হ্যাঁ, এফআই এবিএস যা বিক্রি ভাই, পঁচিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, পঁচিশের মডেল, এক জোড়া কোয়েল পাখি মাত্র চলা আছে একত্রিশশো কিলোমিটার, মাত্র দশ হাজার কিলোমিটার। ভাই টেম্পারিং এর কোনো সুযোগ নাই ভাই, এটা হবে না, সম্ভব না ভাই। লাখ টাকা দিলেও ফারুক ভাইরে মিটার টেম্পারিং সম্ভব না। যা আছে রিয়েল মাইলেজ, অথেন্টিক মাইলেজ, একদম আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। যদি এই দুইটা কোয়েল পাখি প্রয়োজন হয় অবশ্যই চলে আসেন আমাদের সে কি ফারুক মোটরসে। ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইক যে দামটা দেখতেছেন আইলে কিন্তু অফার থাকে, কারণ ফারুক ভাই ধামাকা অফার অলওয়েজ সবসময় চলমান। আসবেন ভাইজান, পকেটের দিকে চিন্তা নয়, আসবেন একবার, আইসাই না দেখেন যে হয়তো আপনার স্বপ্ন পূরণ হয়তো যেতে পারে, কে জানে। শোনেন কলিজার ভাই, একটা কথা বলি, আমাদের শোরুমের ঠিকানা কোথায়? আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই এই সেই ফারুক মোটরস, এই সেই ফারুক মোটরস। এই ফারুক মোটরসে আপনারা আসলেই এই দুই দুটা এক জোড়া কোয়েল পাখি পাবেন। এই কোয়েল পাখিটি আপনারা যদি নিতে চান, বাইক নামে মাত্র পুরান, বাইক কিন্তু হবে নতুন, একদম স্বপ্নের মতন বাইকটি পাবেন। অবিশ্বাস্য, দুইটাই ফার্স্ট ওনারের বাইক, এক কথায় প্রথম মালিকের বাইক। চাবি পাবেন, এরম এক জোড়া চাবি পাবেন, টেনশনবিহীন ছাড়া, কোনো টেনশন নেওয়া দরকার নাই। আমি আপনাকে দাওয়াত দিলাম, একটাবার হইলেও এই বাইকটি আপনি নিজ চোখে আইসা দেখা যান যে আপনার মনের মতো বাইকটা আছে কিনা। একটাবার হইলো আইসা দেখেন যে বাইকটি কেমন। দাদা ভাই, এখনো যারা এই ফারুক মোটর যারা বাইক লাভার আছেন, বিশেষ করে যারা বাইক লাভার আছেন, যারা বাইক ক্রয় করতে চান, এখনো যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতে এসেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখতে এসেছেন, আইডিটা ফলো দিয়ে রাখেন, কারণ নিত্য নতুন দৈনিক দিন আমাদের ভিডিও আপডেট হইতে আছে, আমরা আপলোড দিতে আছি নতুন কালেকশন, নতুন ভিডিও দেওয়া। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। ভাইয়া এখনো যারা ঘরে বসে আছেন আর দেরি নয়, চলে আসেন আজই ফারুক মোটরসে। আল্লাহ হাফেজ।